নমস্তে, হরে কৃষ্ণা। আমরা এখন উত্তর কাশী, খুব সকালবেলা ভোরবেলা উত্তর কাশীর উদ্দেশ্যে আমরা বের হব। নালু নালু পানি, এই জায়গাটার নাম হচ্ছে লালু পানি। এই যে দেখছেন সুন্দরভাবে নালু পানি জায়গা। এখান থেকে আমরা রেস্ট নিছিলাম, সারা রাত থাকছিলাম, ঘুমাইলাম। তারপর আমরা এখন গাড়িটি গাড়ি দুটো ছেড়ে দিব। ওই যে দেখছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সবাই, এই যে আমাদের ভক্তবৃন্দগণ।
ফাটবে না, চচ্চড়াবে না তো, ছোট দিতে মুখও দিতে পারবো।
কই কই একটু দেও দেখি।
বাংলাদেশের মেরিল।
এই যে আসলে এখানে আবহাওয়া শুষ্ক, সেই কারণে ঠোঁট ফেটে যাচ্ছে, তো সেই জন্য ড্রাইভার সাহেব আমাদের মেরিল নিয়েছে, তো তার সহযোগিতায় আমরা সবাই ব্যবহার করছি।
মেরিল টাইপের। না, আমি
মা কিটা এত কারিটা
না না, মুখে পাকা না, মুখগুলো ফসা কালা হয়ে গেছে।
লো লো লো, ঠোঁট ফাটে যাচ্ছে, ঠোঁট ফাটা।
মেরিল না, এটা
না না না,
এই গাল ফাটা, ঠোঁট ফাটা যা আছে মেরে লো, ভেজলিন লো।
ক্রিম, এটা
ক্রিম ক্রিম হ্যাঁ, যে মুখত মাখানি, এটা ঠোঁট না হয়, ঠোঁটের জন্য ভেসলিন ভালো।
ক্রিম।
সময় ব্যবহার করতেছো, এটা কি
এই যে দিদিমণি রেডি হয়ে গেছে, একদম সাজুগুজু করে একদম বের হয়েছে একেবারে।
এই যে আমাদের মনটা Poritos ভাই। হ্যাঁ, আমরা গঙ্গোত্রী যাচ্ছি এখন।
হ্যাঁ, গঙ্গোত্রীর জন্য বের হয়েছি।
চার ধামের মধ্যে এক ধাম হয়েছে, দুই ধাম যমুনোত্রী হয়ে গেছে, গঙ্গোত্রী যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও
সেই আমাদের ভাইরা আনন্দ করে যাচ্ছি, ভাই বোন সবাই, তাই না?
হ্যাঁ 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 জি হ্যাঁ জি, বহুত বড়িয়া।
পাঁচটা দিকে রওনা দিচ্ছি।
এই যে সবাই বের হয়ে গেছি আমরা।
ওই বলছে আমাদের বুড়িটা কই?
এই যে এই যে আর চতুর্দিকে পাহাড়, অবশ্য পাহাড়ের বিশিষ্ট চূড়া আছে, যে দেখছেন কুয়াশা বিশিষ্ট এরিয়া হয়ে গেছে।
ঠিক আছে, বউটাকে দেখতে পাচ্ছি না বাবা, তোমাদের বাড়ি চলে গেল, আমার ঘরে ছিল
এই যে উপরের দৃশ্যটা দেখেন,
না না বউ,
বউ না বুড়ি আছে।
এই।
ও বুড়ি, ও পাতলা করে বুড়িটা,
হ্যাঁ
গাড়ি কম শুনে রে।
না বাবা, ওর জন্য আমি গঙ্গোত্রী ঘুরে এসেছি, আবার কেদারনাথও নিয়ে যাবে বলছে।
না না।